আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় মুয়াজ্জিনের আজান সুমধুর কণ্ঠে সুরে ভেসে আসে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেন ডাকে? এছাড়াও অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেন ডাকে? কারণ আমরা অনেক সময় দেখি বা এমনও মনে হয় রাতের বেলা হঠাৎ দেখা যায় কুকুরগুলো আকাশের দিকে মুখ করে ডাকছে, কান্নার মতো করছে, এমন ভাবে তাকিয়ে থাকে যেন কিছু দেখছে। চলুন এর কারণগুলো আমরা হাদিসের আলোকে জেনে নিই। বিষয়টি সম্পর্কে জানলে সত্যি আপনি অবাক হবেন যে রাতে কুকুর কেন কাঁদে বা কেন ডাকে। রাতের বেলায় কুকুর ঘেউ ঘেউ করে এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজা বন্ধ করে, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলোর উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর 1246। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এই জন্য পরক্ষণে বলেছেন, অবশ্যই রাতের বেলা তোমাদের দরজা সমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এর অর্থ হচ্ছে কুকুর তখনই ডাকে যখন যে শয়তানকে দেখতে পায়, বা এমনও হতে পারে কোনো ব্যক্তি কবরে আযাব হচ্ছে তাহলেও তা কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বোবা জীবজন্তু ও পশু পাখি কবরের আযাব দেখতে ও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনবো তখন আমরা পড়বো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজ আপনাদের জন্য কুকুর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মানের জানোয়ার হচ্ছে কুকুর আর শূকর। আমরা তো কুকুরকে দেখলে লাথি দিয়ে দূরে সরিয়ে দিই এবং তাদের দেখলে জুতা ছুঁড়ে মারতে চাই। অথচ কুকুরের একটি ইতিহাস আছে যা হায়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখা হয়েছে। একজন আল্লাহর বান্দা একদিন কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি বিল্ডিং দেখতে পেল যা সে কখনোই দেখেননি। অনেক পুরাতন একটি বিল্ডিং যা প্রায় 2400 বছর আগের। আমাদের দেশে প্রতিটি মানুষের সবকিছুতেই নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলেও আমরা আগে জিজ্ঞাসা করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিং তাকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ তার চোখে পড়লো একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করে লেখা আছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে ইতিহাস জানার প্রবল আগ্রহ আগ্রহ জাগ্রত হলো। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে 23 কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করলো এবং শিলালিপিতে লেখা গ্রামের সাথে মিলে গেল। তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিং এর ইতিহাস জানতে চাইলে লোকটি বললেন, জন্মের পর থেকে সবাই এভাবে বিল্ডিংটি দেখে যাচ্ছে, এর ইতিহাস সম্পর্কে কারো জানা নেই। এমনকি আরো কিছু সংখ্যক মানুষকে জিজ্ঞাসা করা হলো এবং তারাও একই কথা বললেন। তারপর সেই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে। ভাবতে ভাবতে গ্রামের শেষ প্রান্তে চলে আসলো। তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটে হয়ে গেছে, অর্থাৎ বয়সের ভারে ঝুঁকে বসে থাকলে হাঁটু সহ তিনটা মাথা মনে হয়। এখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা বেশি দেখা যায় না, কারণ এখন মানুষ 35-60 বছরের মধ্যেই মারা যায়। ডিজিটাল যুগে ডিজিটাল ভাবে মারা যায়। যখন স্বামী স্ত্রী থেকে পানি চাইলেন, স্ত্রী পানি নিয়ে আসতে আসতে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্টে স্বামী তার দুনিয়াতে নেই। আর আগের যুগের মানুষ 7-8 দিন পর্যন্ত বিছানায় থেকেও মারা যাবে মারা যাবে বলতে বলতে আরো 23 ঘন্টা বেঁচে থাকে। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ার সুযোগ পেত। তাছাড়া ক্ষমা চাওয়াটা একটি ভালো পদ্ধতি, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। যাই হোক, আল্লাহর সেই বান্দা বৃদ্ধার কাছে গেল, জিজ্ঞাসা করলো, এই গ্রামের নাম কি? এটার উত্তরে বৃদ্ধা বলল, হ্যাঁ, কিন্তু তুমি কোথায় থাকো? উত্তরে ব্যক্তিটি বললেন, আমার বাড়ি অনেক দূর, আমি অমুক রাস্তা সেই মাথায় একটি বিল্ডিং দেখতে পেলাম, সেখানে লেখা ছিল বিল্ডিং এর ইতিহাস জানতে গ্রামের ভিতর যেতে হবে। কিন্তু প্রায় 40 জনকে জিজ্ঞাসা করলাম, কেউ জানে না। বৃদ্ধা লোকটি মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছো? উত্তরে ব্যক্তি বললেন, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স 200 বছর পার হয়ে গেছে, আমি তো নিজেই বিল্ডিং তৈরি হয়েছে কবে সেটাই জানি না, শুনেছি আমার দাদার কাছ থেকে। যুবকের মনে স্বস্তি ফিরে আসলো। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তাকে কাছে টেনে বসিয়ে বলতে লাগলেন, বৃদ্ধ বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম মহল জমি তুমি দেখছো, সব জমির মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের অনেক চাকর নাকর ছিল, ঠিক আছে, খাদেম এর কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতরে ছিল একটি পালতি কুকুর। কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহব্বত করত। এক মুহূর্তের জন্য কুকুরটি জমিদারকে ছেড়ে যেত না। জমিদার যখন গোসল করত তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যখন বাথরুমে যেত তখন কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকতো এবং জমিদার যখন ঘুমাতে যেত তখন কুকুরটি তার ঘরের বাইরে পাহারা দিত। তারপর কুকুরটি শিকল দিয়ে শক্ত পিলারে একদিন বাঁধা হলো। তারপর জমিদার বাবুর্চিকে বলল, আমি এক ভিআইপি মিটিং এ যাচ্ছি এবং আমি বাহিরের খাবার পছন্দ করি না, তাই আমার জন্য খাবার তৈরি করে রাখতে। তারপর মালিক চলে যেতে লাগলো। তখন কুকুরটি তার মালিকের সাথে যেতে না পেরে লাফালাফি করতে লাগলো। মালিক যখন বহুদূর চলে গেল, কুকুর তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিকট আওয়াজে মালিককে ডাকতে লাগলো। কুকুরের ডাক শুনে প্রতিবেশীরা জমা হয়ে গেল এবং কিছু সময় ধরে কুকুরের কীর্তিকলাপগুলো দেখলে। এর কিছুক্ষণ পর যে যার কাজে চলে গেল।
কিন্তু জমিদারের একজন বোবা কাজের মেয়ে কুকুরের কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। এই সময় বাবুর্চি খাবার তৈরি করে ওই ঘরে তাকের উপর রেখে গেল। ঘরের মধ্যে কেউ নেই, শুধু কুকুর আর বোবা মেয়েটি ছাড়া। এর কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পেল যে একটি বিষধর সাপ কোথা থেকে উড়ে এসে বাবুর্চির রেখে যাওয়া খানার মধ্যে মুখ দিয়ে কিছুক্ষণ থাকার পর আবার উড়ে চলে গেল। উক্ত ঘটনা কুকুর আর বোবা মেয়েটি ছাড়া আর কেউ দেখলো না। মেয়েটি চিন্তা করলো, এখন যদি আমি এখান থেকে চলে যাই এবং মালিক এসে পাত্রে রাখা খাবার খেয়ে ফেলে, তাহলে বিষক্রিয়া অবশ্যই মালিক মারা যাবেন। তাই কাজের মেয়েটি সেখানে বসে রইল। কিছুক্ষণ পর মালিক আসার পর বোবা মেয়েটি কথা বলতে তো পারে না, অঙ্গি ভঙ্গিমায় বুঝাতে চাইলেন মালিককে, মালিক ওই পাত্রে রাখা খাবারে হাত দিবেন না, জীবন বিপন্ন হবে। কিন্তু যেহেতু কাজের মেয়ে, তার উপর আবার বোবা, তাই জমিদার তার কথায় কান না দিয়ে নিজের গতিতে খাবারের কাছে গিয়ে খাবারে হাত দিল। যেই জমিদার পাত্রে হাত লাগালো, অমনি শিকলে বাঁধা কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগলো। অতিরিক্ত পাগলামি করতে দেখে মালিক কুকুরটিকে ধমক দিল। অন্যান্য সময় মালিক একবার ধমক দিলে কুকুর নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু আজ যতই ধমক দেয় কুকুর নিয়ন্ত্রণে আসে না। মালিক কুকুরের ভাষা বুঝলো না। এক পর্যায়ে যখন মালিক পাত্রটি নিয়ে মাটিতে রাখলেন, তখন কুকুরটি মাথা ছিঁড়ে যাওয়া অবস্থার মতো করে কোন রকম পিছনের পা দিয়ে ফেলে কিছু খাবার মাটিতে ফেলে দিল। যেই মাত্র মাটিতে ফেলে দিল, মালিক রেগে হলো। এক পর্যায়ে ক্রোধে মালিক কুকুরটিকে আঘাত করতে লাগলো এবং কুকুর রক্তাক্ত হয়ে গেল। কিন্তু এরপরও সে তার মিশন থেকে পিছিয়ে হাঁটেনি। কুকুরকে ধমকানো শাসানোর পরও কুকুর থামে না। এক পর্যায়ে মালিক দাঁড়িয়ে ক্রোধে চিন্তা করলেন, যেই খাবারের মধ্যে কুকুরের পায়ের ছোঁয়া লেগেছে সে খাবার তো খাওয়া যাবে না। কুকুর শুধু চিন্তা করছে, যদি মালিক খাবারে মুখ দেয় তাহলে তো সে মালিককে আর বাঁচাতে পারবে না। কুকুর শুধু লাফালাফি করছে। তাই মালিক চাকরদের বলল শিকল খুলে দিতে, এবং তারা খুলে দিল। কুকুরের বাঁধন যখন খুলে দেওয়া হলো, তৎক্ষণাৎ কুকুর খাবার মুখ দিয়ে খাবার খেয়ে ফেললো। এটি দেখে ক্রোধ আরো অধিক পরিমাণে বেড়ে গেল। মালিক দাঁড়িয়ে ক্রোধে ফসফস করতে লাগলো যেন কুকুরকে মেরেই ফেলবে। কিন্তু সে দেখতে পেল 2 মিনিটের মধ্যে কুকুরটি আস্তে আস্তে দুর্বল হয়ে গেল এবং মুখ দিয়ে ফেনা বের হতে লাগলো এবং হাত পা নাড়াতে নাড়াতে মারা গেল। মালিকের মাথায় তখন হাত তিনি বলতে লাগলেন, কি ব্যাপার, কুকুর খাবারের মুখ দেওয়ার পর এভাবে মারা গেল কেন? এর মধ্যে সেই বোবা মেয়েটির দিকে তাকিয়ে রইল। জমিদার জিজ্ঞাসা করলেন, কি হয়েছে খুলে বলো। তখন কাজের মেয়েটি চোখের পানি ছেড়ে দিয়ে অঙ্গভঙ্গিমায় বোঝালো, ঘরের মধ্যে কেউ ছিল না, আমি আর কুকুর ছিলাম। আপনার বাবুর্চি খাবার তৈরি করে না ঢেকেই রেখে চলে গেল। আমরা নিজের চোখে দেখতে পেলাম উড়ন্ত একটি বিষধর সাপ এসে আপনার খাবারে মুখ দিল। আমি চিন্তা করলাম, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আপনি এসে যদি খাবারে মুখ দেন আপনি বাঁচবেন না। তাই আপনাকে সাবধান করার জন্য এখানে বসেছিলাম, কিন্তু আপনি তো আমার কথা বুঝতে পারেননি। তখন আপনাকে কুকুরটি বিভিন্নভাবে বোঝাতে না পেরে পাগলামি করছিল এবং আপনার খাবার মাটিতে ফেলে দিয়ে বান্ধন ছিঁড়ে খাবার খেয়ে আপনার প্রাণ বাঁচালো। প্রিয় দর্শক, আমাদের আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কুকুর নিজের মালিককে বাঁচানোর জন্য জীবন বিসর্জন দিল, অথচ মালিক কুকুরের জন্য খাবারের কোনো মেনু দেয় নাই, থাকার জন্য কোনো ঘরও দেয় নাই, বরং কুকুর নিজে জেগে থাকে, সারা রাত মালিকের পাহারা দেয়। এবং যে মালিক কুকুরকে 2 দিন 3 দিন পর খাবার দিল, সেই কুকুর যদি এমন মালিকের জন্য জীবন দেয়, তাহলে মুসলমান ভাইয়েরা, আমাদের মালিক তো আমাদের জন্য খাবারের মেনু দিয়েছেন, আমাদের মালিক তো থাকার জন্য উপযুক্ত ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, কুকুর নিজের রাত জেগে নিজের মালিকের পাহারা দিয়ে দিয়ে দাঁড়িয়ে করেছে, আর আমাদের মালিক নিজের রাত জেগে আমাদের জন্য পাহারাদারি করেন। আমাদের মালিক বলেন, লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, আমার বান্দা ও আমার বান্দারা, বান্দা বান্দি, তোমরা রাতের বেলায় ঘুমিয়ে যাও, আমি কিন্তু একটা মুহূর্তের জন্য ঘুমাই না। আমি যদি ঘুমিয়ে যাই, এই মুহূর্তে আমার কোনো বান্দা যদি মুসিবতের মধ্যে পড়ে এবং সে যদি আমাকে ডাকে, তখন কে মুসিবত থেকে উদ্ধার করবে? আল্লাহ সবসময় ক্ষমতার অধিকারী, প্রতিনিয়ত তোমাদের সাহায্য করে। আমি রহমান রাহিম, আমি সেই সৃষ্টিকর্তা যিনি নাপাক পানি থেকে তোমাদের সৃষ্টি করেছি। আমি সেই সৃষ্টিকর্তা, আমি সেখান থেকে তোমাদের সৃষ্টি করেছি যেখানে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আমার চোখের ভিতরে কখনো তন্দ্রা ভাব আসতে দিই না। এই যে রাব্বুল আলামিন আমাদের সহযোগিতার জন্য সারা রাত জেগে রইলেন, এমন মহিমা রব থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিল। শেষ পর্যন্ত যখন বোবা মেয়েটি থেকে জমিদার সব কথা জানলেন, জমিদার তখন চোখের পানি ছেড়ে অনেক সময় পর্যন্ত ক্রন্দন করলেন। জমিদার এরপর ঘোষণা দিল, জীবন বিসর্জন দিয়ে আমার জীবন রক্ষার চেষ্টা করলো, এই কুকুরের লাশ যেখানে সেখানে না ফেলে দেওয়া হয় না, যত কোটি টাকা লাগে তার স্মৃতিচারণের জন্য রাস্তার ধারে একটি বিল্ডিং বানিয়ে দাও। এই বিল্ডিং এর ভিতরে কুকুরকে দাফন করা হবে, যাতে করে শত বছর পর্যন্ত প্রভু ভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ায় টিকে থাকে। প্রিয় দর্শক, কুকুরের মালিক কুকুরের জন্য বিল্ডিং বানিয়েছেন, আমাদের মালিক বাঁচানোর জন্য আমাদের জীবন দিতে হবে না। মালিকের দিন দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন হলে জীবন দিতে হবে, কিন্তু আমরা তো উদাসীন হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই ঘটনাটি শোনার পর প্রত্যেক ভাই ও বোনকে উপলব্ধি করে এই থেকে শিক্ষা গ্রহণ করে জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত রব্বি জুল জালালি ওয়াল ইকরাম এর উপর কৃতজ্ঞ মস্তক নত করে রাখার তৌফিক দান করুন। আমিন।